হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি smart Seller BD চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওটি স্পেসিফিক আলাদা টাইপের। আজকে কোনো রিভিউ দিব না আপনাদেরকে, কোনো ভিডিওর কোনো প্রোডাক্টের রিভিউ দিব না। আজকে দিব আপনারা যারা একটি ওয়ালটন ফ্রিজ ক্রয় করতে চাচ্ছেন, আর এই ওয়ালটন ফ্রিজ ক্রয় করার পূর্বে কোন কোন বিষয়গুলো আপনাদের যাচাই করা প্রয়োজন, এই বিষয়গুলো নিয়ে আজকে আমি কথা বলবো। আসলে দেখেন, অনেকেই কিন্তু ফ্রিজ ক্রয় করতে ইচ্ছুক, যেহেতু ঈদ উল আজহা চলে যাচ্ছে, কুরবানি ঈদ চলে যাচ্ছে, তো আপনারা অনেকেই ফ্রিজ ক্রয় করবেন আমি জানি। তো ভিডিওটি আপনারা আগে দেখে নেবেন, দেখে নিলে অবশ্যই একটি ভালো মানের ফ্রিজ আপনি ক্রয় করতে পারবেন। অর্থাৎ ভালো মানের ফ্রিজ ক্রয় করার জন্য কোন কোন বিষয়গুলো আপনাদেরকে যাচাই করতে হবে ফ্রিজ ক্রয়ের আগে, এই বিষয়গুলো নিয়ে আজকে আমি কথা বলবো। যেখানে তিনটি থাকবে, তিনটি টপিক থাকবে। এই তিনটি জিনিস যদি আপনি যাচাই বাছাই করতে পারেন তাহলে অবশ্যই আপনি ভালো মানের একটি ফ্রিজ ক্রয় করতে পারবেন। সেটা হোক ওয়ালটন, হোক মার্সেল, হোক ভিশন, হোক অন্য কোনো কোম্পানি, যে কোনো ব্র্যান্ডের হোক না কেন, আপনি এই তিনটি বিষয় যাচাই বাছাই করলে অবশ্যই আপনি 100% একটি ভালো মানের ফ্রিজ ক্রয় করে আপনার ঘরে আনতে পারবেন। তো চলুন আমরা শুরু করতে যাচ্ছি আজকের ভিডিওটি। নাম্বার 1, আপনি যখন একটি ফ্রিজ ক্রয় করতে যাবেন তখন শোরুমে যাবেন। শোরুমে যায় আপনি ওই শোরুমে প্রথমে যে ফ্রিজটি আপনার পছন্দ হয় ওই ফ্রিজটিতে কম্প্রেসার সম্পর্কে আলোচনা করে নেবেন। একটা কিন্তু ফ্রিজে কিন্তু কম্প্রেসার, যে কম্প্রেসার ব্যবহার করা হয় ওই কম্প্রেসারের ভিতরে বিভিন্ন রকম অয়েল ব্যবহার করা হয়, বিভিন্ন রকম গ্যাস ব্যবহার করা হয়। তো কম্প্রেসারের ভিতরে যে গ্যাসটা ব্যবহার করা হয়েছে ওটা কোন ধরনের গ্যাস ব্যবহার করা হয়েছে আপনি প্রথমে এই সম্পর্কে একটু আলোচনা করে নেবেন সেলসম্যানের কাছ থেকে। অনেক সময় আপনারা কি করেন, ফ্রিজ যা করে করে হুট করে একটা ফ্রিজ করে করে নিয়ে আসেন ভাই, হুট করে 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 আনলে হবে না। ওই ফ্রিজের ভিতরে কোন ধরনের গ্যাস ব্যবহার করা হয়েছে? ফ্রিজে সাধারণত দুই ধরনের গ্যাস ব্যবহার করা হয়ে থাকে। এক নম্বর হচ্ছে ফ্রিজে R134A, আরেকটা হচ্ছে R600A। বর্তমানে যে গ্যাসটা সেটা হচ্ছে R600A। আর এই গ্যাসটার উপকারিতা কিন্তু বেশ উপকারী, যেটা হচ্ছে পরিবেশ বান্ধব একটি গ্যাস এবং খুবই পাতলা টাইপের একটি গ্যাস, যেটা আপনার ফ্রিজকে দ্রুত সময়ের ভিতরে ঠান্ডা করতে সক্ষম। অর্থাৎ আপনার ফ্রিজটিকে দ্রুত ঠান্ডা করার জন্য আপনি যে ফ্রিজটি ক্রয় করবেন ওই ফ্রিজটির ভিতরে অবশ্যই R600A গ্যাসটি থাকা জরুরি। এগুলো এক নাম্বার। দ্বিতীয়ত হচ্ছে কন্ডেন্সার। ফ্রিজে সাধারণত দুই ধরনের কন্ডেন্সার ব্যবহার করা হয়, একটা হলো তামার কন্ডেন্সার, আর একটা হলো অ্যালুমিনিয়ামের কন্ডেন্সার। তো আপনারা যে ফ্রিজটা ক্রয় করবেন ওই ফ্রিজটাতে অবশ্যই তামার কন্ডেন্সার যে ফ্রিজটাতে ব্যবহার করা হয়েছে ওই ফ্রিজটা আপনারা ক্রয় করার চেষ্টা করবেন, কারণ তামার কন্ডেন্সার খুব দ্রুত সময়ের ভিতরে ঠান্ডা করতে সহায়ক। অর্থাৎ তামার কন্ডেন্সার গুলোতে কিন্তু আপনার ফ্রিজ খুব দ্রুত সময়ের ভিতরে ঠান্ডা হবে এবং সেই সাথে আপনার ফ্রিজের যে অ্যালুমিনিয়ামের কন্ডেন্সার যদি হয়ে থাকে ওই কন্ডেন্সারগুলো তো বহু সমস্যার সম্মুখীন হতে হয়, যেটা হচ্ছে আপনার লিক হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। অ্যালুমিনিয়ামের কন্ডেন্সারগুলো কিন্তু খুব দ্রুত সময় লিক হয়ে যায় এবং ফ্রিজ ঠান্ডা করতে প্রচুর পরিমাণ সময় লেগে যায়। তো আপনারা যারা অ্যালুমিনিয়ামের ফ্রিজ ক্রয় করবেন অবশ্যই আপনারা জিজ্ঞেস করে নেবেন যে ওই ফ্রিজটাতে কোন ধরনের কন্ডেন্সার ব্যবহার করা হয়েছে। যদি ওই ধরনের ওই ফ্রিজটাতে কপার কন্ডেন্সার ব্যবহার করা হয়ে থাকে তাহলে আপনি ওই ফ্রিজটাতে চুজ করবেন এবং ওই ফ্রিজটাতে ক্রয় করবেন। তিন নম্বরে যে জিনিসটা আপনারা দেখবেন সেটা হচ্ছে কম্প্রেসারের ভিতরে এক ধরনের কয়েল ব্যবহার করা হয়। এটা কোন ধরনের কয়েল ব্যবহার করা হয়েছে, আপনি যে ফ্রিজটি ক্রয় করতে যাচ্ছেন ওই ফ্রিজটিতে কোন ধরনের কয়েল ব্যবহার করা হয়েছে। তো এই এটা আপনি সেলসম্যানকে জিজ্ঞাসা করবেন যে আসলে কোন ধরনের কয়েল ব্যবহার করা হয়েছে ওই কম্প্রেসারের ভিতরে। কম্প্রেসারের ভিতরে সাধারণত দুই ধরনের কয়েল ব্যবহার করা হয়, একটা হলো তামার কয়েল আর একটা হলো অ্যালুমিনিয়ামের কয়েল। তো আপনারা যারা ফ্রিজ ক্রয় করবেন অবশ্যই তামার কয়েলের ফ্রিজটি ক্রয় করার চেষ্টা করবেন, কারণ এই কয়েলটা সহজে নষ্ট হয়ে যায় না। আর অ্যালুমিনিয়ামের কয়েলটা কিন্তু খুব দ্রুত সময়ের ভিতরে নষ্ট হওয়ার সব প্রবণতা সবচেয়ে বেশি। তো আপনারা চেষ্টা করবেন অবশ্যই তামার কয়েলের যে কয়েলটা রয়েছে, ওই তামার কয়েলের যে কম্প্রেসারটা রয়েছে ওই কম্প্রেসারটা আপনারা ক্রয় করার চেষ্টা করবেন, ওই ফ্রিজটা আপনারা ক্রয় করতে চেষ্টা করবেন। তাহলে কিন্তু আপনি দীর্ঘস্থায়ী একটি ফ্রিজ ব্যবহার করতে পারবেন। যদি আপনি এইভাবে ফ্রিজটি যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন তাহলে অবশ্যই আপনি ভালো মানের একটি ফ্রিজ ক্রয় করতে পারবেন এবং দীর্ঘদিন আপনি ফ্রিজটি ব্যবহার করতে পারবেন। তো যে তিনটি জিনিস আপনাদেরকে আজকে আমি বললাম সেটা হচ্ছে এক নম্বরে গ্যাস, দ্বিতীয়ত হলো কন্ডেন্সার, তৃতীয়ত হলো কয়েল। এই তিনটি জিনিস যদি আপনারা যাচাই করে ক্রয় করতে পারবেন অবশ্যই আপনারা কিন্তু ভালো মানের একটি ফ্রিজ ক্রয় করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।